তুলসী গাছের মধ্যে একটি বিশেষ জিনিস রাখাটা উচিত, যাতে সমস্ত দুঃখ এবং দরিদ্রতা দূর হয়। এর ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ মনে করা হয়। চলুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি তুলসী গাছের মধ্যে কোন জিনিস রাখা উচিত। বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর সাথে দেখা করার জন্য বৈকুণ্ঠে প্রবেশ করেন। দেবর্ষিকে দেখে ভগবান বিষ্ণু বলেন, আও নারদ, বৈকুণ্ঠে তোমার স্বাগতম। আজ কেন তুমি এখানে আসলে? দেবর্ষি বলেন, হে প্রভু, আমার মনে আপনার দর্শন করার ইচ্ছা সৃষ্টি হয়েছিল, তাই আমি এখানে চলে এসেছি। ভগবান বিষ্ণু হাসতে হাসতে বলেন, হে নারদ, তুমি আমার পরম ভক্ত, তাই বৈকুণ্ঠে তোমার সর্বদা স্বাগতম। কিন্তু এই মুহূর্তে তোমাকে চিন্তিত দেখে আমি বুঝতে পারছি যে তোমার মনে কিছু সন্দেহ রয়েছে যা তোমাকে কষ্ট দিচ্ছে। যাই হোক, তুমি যা কিছু ভাবছ নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো, আমি তোমার সমস্ত সন্দেহের সমাধান করতে বাধ্য। নারদজি বলেন, হে প্রভু, আপনি তো ভক্তবৎসল, আপনি আপনার ভক্তদের প্রতিটি ইচ্ছা জানেন এবং ভালোভাবেই জানেন তাদের মনে কি চলছে। তবুও যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। ভগবান বিষ্ণু বলেন, হে নারদ, তুমি তো ভক্তের শিরোমণি, তোমার মনে যা কিছু সন্দেহ রয়েছে আমি তা জানি। আর আমি জানি যে তোমার এই সন্দেহের সমাধানে সমগ্র মানবতার কল্যাণ নিহিত। তাই তুমি নির্দ্বিধায় প্রশ্ন করো। এরপর দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আজ আমি নীলগিরি পর্বত থেকে এক অদ্ভুত ঘটনা দেখেছি, যা আমি আপনাকে জানাতে চাই। আমি পৃথিবী লোকে ঘুরছিলাম, তখন আমি নীলগিরি পর্বতের জঙ্গলে এক অদ্ভুত নগরী দেখতে পাই। ওই নগরীতে যেসব ভীলরা বাস করত, তাদের সবার চারটি হাত ছিল এবং তারা ধনুক ধারণ করেছিল। তারা সবাই আপনার পারিষদদের মতো দেখাত। তারা ফলমূল খেয়ে সেখানে জীবন যাপন করত। তাদের দেখে আমার মনে সন্দেহ তৈরি হল যে এই জঙ্গলের মানুষগুলো, যাদের চারটি হাত, তারা কিভাবে তা পেল? বৈকুণ্ঠে বসবাসকারী পুণ্যাত্মাদের যেমন একটি বিশেষ রূপ থাকে, তাদের চারটি হাত থাকে, তেমন রূপ এই ভীলদের কিভাবে হল? তারা তো আপনার পারিষদদের মতো দেবদূতদের মতো দেখাচ্ছিল। হে প্রভু, এটি কি কারণে ঘটল? এই ভীলদের কিভাবে চারটি হাত পেল? তারা কি এমন কোনো পুণ্য কাজ করেছে যার ফলস্বরূপ তাদের চারটি হাত পাওয়া গেল, এমন রূপ যে দেবতাদের জন্য পাওয়া কঠিন? এটা কি আপনার মায়া, নাকি আপনার বৈকুণ্ঠের বাসীরা সেখানে চলে গেছেন? অনুগ্রহ করে আমাকে এর রহস্য বলুন। ভগবান বিষ্ণু হাসতে হাসতে বলেন, হে নারদ, তুমি যা কিছু দেখেছ তা সত্য। এটা কোনো মায়া নয়, আর তারা বৈকুণ্ঠের বাসীও নয়। তাদের এই চতুর্ভুজ রূপ আমার করুণার ফলস্বরূপ এসেছে। তারা যে অত্যন্ত বিরল পুণ্য কাজ করেছে, তার ফলস্বরূপ তাদের এই চারটি হাত হয়েছে।
নারদজি বলেন, হে প্রভু, আমি এই রহস্য জানার জন্য অত্যন্ত আগ্রহী, দয়া করে আমাকে তাড়াতাড়ি বলুন, তারা কি এমন পুণ্য করেছে যার ফলে তারা চারটি হাত পেয়েছে? ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, এই রহস্য জানানোর আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাচ্ছি। তুমি এই কাহিনী মন দিয়ে শোনো, তোমার সকল প্রশ্নের উত্তর এই কাহিনীতে মিলবে। যে কোনো ব্যক্তি এই কাহিনী মন দিয়ে শোনে, তার সমস্ত পাপ নষ্ট হয় এবং সে চতুর্ভুজ রূপ ধারণ করে আমার সাথে বৈকুণ্ঠে বাস করে। নারদজি বলেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই কাহিনী শোনা আমার জন্য সৌভাগ্যের বিষয়, দয়া করে আপনি সেই কাহিনী বলুন। এরপর ভগবান বিষ্ণু কাহিনী বলা শুরু করেন। প্রাচীনকালে নীলগিরি পর্বতের জঙ্গলে সাবর নামক এক শিকারী বাস করতেন। তিনি অত্যন্ত দুষ্ট এবং হিংস্র প্রকৃতির মানুষ ছিলেন। সদাই অনেক জীবজন্তু হত্যাকারী এবং অন্যদের ধন লুট করা তার প্রতিদিনের কাজ ছিল। ক্রোধ, দ্বেষ, কাম ইত্যাদি দোষ সবসময় তার মধ্যে ভরা থাকত। সে বনে এদিক সেদিক ঘুরে অকারণে খেলার মতো নিষ্পাপ পশুদের উপর আঘাত করত এবং তাদের মেরে ফেলত। তারপর একদিন সে শিকার করতে বনে ঘুরছিল। তার মনে বোকামি ঢুকে গিয়েছিল। সেদিন তার মরণ সময় কাছাকাছি এসেছিল, কিন্তু সে এটি জানত না। এই কারণে সে হাতে ধনুক নিয়ে শিকার খুঁজতে চলতে শুরু করল। সে অনেক ছোট ছোট প্রাণীকে শিকার করল এবং তাদের মেরে ফেলে হাসতে হাসতে চলতে থাকল। এদিকে হঠাৎ একটি বিশাল শিকারী সিংহ তার সামনে এসে দাঁড়াল। সিংহটিকে দেখে সে শিকারী অত্যন্ত ভীত হয়ে তার ধনুক বের করে সিংহের দিকে ছুঁড়তে শুরু করল। কিন্তু সিংহটি খুবই ভয়ঙ্কর ছিল। শিকারীর তীর সিংহের শরীরে এসে পড়ে, তবে তা তার কিছুই করতে পারল না। সিংহ শিকারীর দিকে তাকিয়ে বলল, হে দুষ্ট, তুমি আমার বনে বসবাসকারী অনেক নিষ্পাপ পশুর প্রাণ নিয়েছ, তাই এখন তোমাকেও তোমার প্রাণ হারানোর জন্য প্রস্তুত হতে হবে। সিংহের গর্জন শুনে সে শিকারী ভীত হয়ে তাড়াতাড়ি সিংহের উপর আক্রমণ করতে শুরু করল। কিন্তু সিংহ এক পাঞ্জায় তাকে মাটিতে ফেলে দিল, যার ফলে শিকারীর প্রাণ পাখির মতো ছিঁড়ে গেল এবং সে মুহূর্তেই মৃত্যুবরণ করল। শিকারীর মৃত্যুর পর সেখানেই যমরাজের দুইদ উপস্থিত হল। তাদের লম্বা লম্বা চুল, বড় বড় নখ এবং লম্বা দাঁত ছিল। তারা হাতে লোহার দণ্ড নিয়ে সেখানে পৌঁছাল। যমদূতদের দেখেই প্রাণীসমূহ মূর্ছিত হয়ে পড়েছিল। তারা কালো পোশাক পরিধান করে, মাথায় সিংহের মতো আকৃতি নিয়ে এবং হাতে লোহার দণ্ড ছিল। তারা শিকারীর কাছে পৌঁছে বলল, সমস্ত প্রাণীকে ভয় দেখানোর এবং নিষ্পাপ পশুদের মেরে ফেলার এই পাপীকে বাঁধ।
তারপর যমদূতরা শিকারীকে তাদের কাছে বাঁধল এবং বলল, হে দুষ্ট পাপী, তুমি কখনো মনের ভিতরে শুভ কাজ করনি। অকারণে তুমি অনেক নিষ্পাপ পশুদের মেরেছ। জন্ম থেকে এখন পর্যন্ত তুমি কখনো ঈশ্বরের সেবা করনি। সমস্ত পাপ দূরকারী ঈশ্বর বিষ্ণুর স্মরণও করনি। তুমি কখনো দান ধর্ম করনি। এজন্য ধর্মরাজের আদেশে আমরা তোমাকে নরক নিয়ে যাচ্ছি। ধর্মরাজ তোমাকে ভীষণ কুম্ভী পাক এবং গৌরব নরকে রাখবেন। যমরাজের দদের এমন ভয়ঙ্কর কথা শুনে শিকারী ভীত হয়ে গেল এবং কাঁদতে শুরু করল। যমদূতরা তার প্রতি একটুও দয়া দেখাল না এবং তাকে নিয়ে যেতে লাগল। ঠিক তখনই সেই স্থানে এক বৈষ্ণব ব্রাহ্মণ এলেন, যিনি সদাই আমার ভক্তি করতেন। যখন সেই বৈষ্ণব দেখতে পেল যে যমদূতরা শিকারীকে বাঁধে নিয়ে যাচ্ছে, তখন তার খুবই বিস্ময় হল। তিনি একজন মহাপুরাণী ছিলেন এবং বড় দয়ালু ছিলেন। তাদের সেই শিকারীর দয়নীয় অবস্থায় দেখে খুব দুঃখ হল এবং তাদের হৃদয় করুণায় পূর্ণ হয়ে গেল। তারা মনে মনে ভাবলেন, আমার উপস্থিতিতে এই মানুষটিকে কঠোর যাতনা ভোগ করতে হচ্ছে, সেজন্য আমি তাকে এই যমদূতদের থেকে মুক্তি দেব। এটা ভেবে তিনি হাতে শালিগ্রাম নিয়ে শিকারীর কাছে গেলেন এবং শালিগ্রামের পবিত্র পদ, যা অমৃতের সাথে মেশানো ছিল, সেই শিকারীর মুখে দিলেন। পরে তিনি শিকারীর কানেও রাম নাম জপ করতে লাগলেন। তার মস্তকে তুলসী পাতা রেখে তার বুকের উপর শালিগ্রাম রেখে এইভাবে বললেন, হে যাতনা দেওয়া যমদূত, এখান থেকে চলে যাও। শালিগ্রামের স্পর্শের সঙ্গে সঙ্গে সেই শিকারীর সমস্ত পাপ ধ্বংস হয়ে গেল এবং হঠাৎ করে সেখানেই ভগবান বিষ্ণুর দুই পর্ষদ উপস্থিত হলেন। তাদের রূপ অত্যন্ত অদ্ভুত ছিল, তাদের শক্তিশালী বাহু ছিল এবং তারা পীতাম্বর পরিধান করেছিলেন। সেই পর্ষদরা শিকারীকে যমদূতদের থেকে মুক্তি দিয়ে তাদের বললেন, তুমি কোন আদেশে এই ধরনের ধর্ম করছ? এই মানুষটি ভগবান বিষ্ণুর ভক্ত, তাহলে কেন তুমি তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছ? যমদূতরা বললেন, হে পর্ষদগণ, আপনাদের প্রণাম। আমরা ধর্মরাজের আদেশে তাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই পাপী কখনো কোনো প্রাণীর উপকার করেনি। সে জীবহত্যা করেছে, বহু তীর্থযাত্রীদের লুটেছে, বহু সতী মহিলাকে বিধবা করেছে। এই ধরনের বহু পাপ করার কারণে তাকে আমরা যমলোক নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি তাকে মুক্ত করে দিয়েছেন। এর পেছনে কি কারণ? তখন পর্ষদরা বললেন, হে যমদূতগণ, যে মানুষ শালিগ্রামের শিলাকে স্পর্শ করে তার ব্রহ্মহত্যার পাপও নষ্ট হয়ে যায়। যার কান্নায় রাম নাম শোনা যায়, তার পাপ এক মুহূর্তে পুড়ে যায়। যার মস্তকে তুলসী পাতা এবং যার বুকের উপর শালিগ্রাম শিলা থাকে, সে তৎক্ষণাৎ মুক্ত হয়ে যায়। এই মানুষের মস্তকে আগে থেকেই তুলসী পাতা রাখা ছিল, তার বুকের উপর শালিগ্রাম শিলা আছে এবং তার কানেও রাম নাম শোনা হয়েছে। অতএব তার সমস্ত পাপ এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে এবং তার শরীর পবিত্র হয়ে গেছে।
তোমরা শালিগ্রামের শিলার মহিমা ঠিকভাবে জানো না, তাই তুমি তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছ। শালিগ্রামের দর্শন, পূজা অথবা স্পর্শ করলেই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই বলে পর্ষদরা চুপ হয়ে গেলেন। পরে যমদূতরা শিকারীর প্রাণ সেখানেই ছেড়ে দিলেন এবং তারা যমলোক ফিরে গেলেন। সেখানে গিয়ে তারা যমরাজকে এই ঘটনা বললেন। এই ঘটনা শুনে যমরাজ অত্যন্ত বিস্মিত হলেন এবং ভগবান বিষ্ণুর স্মরণ করে তাদের ধন্যবাদ দিলেন। তারপর ভগবান বিষ্ণুর পর্ষদরা শিকারীকে একটি ঐশ্বরিক বিমান করে স্বর্গলোক নিয়ে গেলেন। সেই বৈষ্ণব ব্রাহ্মণও এই অলৌকিক ঘটনা দেখে ভগবান বিষ্ণুকে প্রণাম করে নিজের আশ্রমে ফিরে গেলেন এবং শালিগ্রামের শিলাকে নিজের সাথে নিয়ে গিয়েছিলেন। এই সমস্ত ঘটনা সেখানে দাঁড়িয়ে থাকা একটি ছোট ছেলে দেখছিল। সে এই অলৌকিক ঘটনাটি চোখে দেখে এবং তার মায়ের কাছে শালিগ্রামের অলৌকিক শিলা পাওয়ার ইচ্ছা প্রকাশ করে। তারপর সে ব্রাহ্মণের পিছনে পিছনে তার আশ্রমে পৌঁছিয়ে গেল। আশ্রমে গিয়ে ব্রাহ্মণ শালিগ্রামের শিলাকে তুলসী গাছের পাত্রে রেখে তার পূজা করলেন, তারপর তাকে প্রসাদ চড়িয়ে চলে গেলেন। এরপর সেই ছোট ছেলে ওই স্থানে ফিরে গেল এবং দেখল যে ব্রাহ্মণ তুলসী গাছের পাত্রে শালিগ্রামের শিলা রেখেছেন। তাহলে সে খেলার ছলে সেই পাথরটি তুলে নিল এবং সেখানে রাখা প্রণামও গ্রহণ করল। সেই প্রণাম গ্রহণ করার সাথে সাথে সেই বালকের শরীর শক্তিশালী হয়ে উঠল। তার দুটি নতুন হাত বেরিয়ে এল এবং সে কারভুজা হয়ে গেল। এতে সেই বালক হঠাৎ ভয় পেয়ে গেল এবং পাথরটি সেখানেই রেখে নিজের গ্রামে চলে গেল। যখন গ্রামবাসীরা তার কারভুজা দেখল, তারা অবাক হয়ে গেল। সবাই তাকে জিজ্ঞেস করতে লাগল, এটা কি চমক, হে বালক, তোমার চারটি হাত কিভাবে হল? আমাদের সত্যি সত্যি বলো, এটা কিভাবে ঘটল? তখন সেই বালক তাদের সবাইকে পুরো ঘটনা জানিয়ে দিল। এরপর সবাই সেই বালককে নিয়ে সেই ব্রাহ্মণের আশ্রমে গিয়ে তারা বিধি মেনে শালিগ্রাম পুজো করল। তার উপর জল এবং প্রণাম চড়াল এবং তারপর সবাই সেই প্রণাম গ্রহণ করল, যার ফলে তাদের সবার চারটি হাত হয়ে গেল। সবাই হঠাৎ চতুর্ভুজ হয়ে গেল। তারপর তারা সেই ব্রাহ্মণের কাছে প্রার্থনা করে শালিগ্রাম পাথরটি নিয়ে নিল এবং নিজেদের গ্রামে নিয়ে গেল। সেখানে তারা শালিগ্রামটি একটি উৎকৃষ্ট জায়গায় রাখল এবং নিয়মিত তার পুজো করতে লাগল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, যে ব্যক্তি প্রতিদিন চক্রচিহ্নযুক্ত শালিগ্রাম শিলা পূজা করে, সে আর কখনও মাতার গর্ভে প্রবেশ করে না, তাকে মোক্ষ লাভ হয়। গণ্ডকী নদী থেকে উৎপন্ন শালিগ্রাম শিলা মানুষের শতমাত্র জন্মের পাপও এক মুহূর্তে দূর করে দেয়।
হাজার হাজার পাপ করা মানুষ হলেও শালিগ্রাম শিলার পদামৃত পান করে সে তৎকালীন পবিত্র হয়ে যায়। কিন্তু কোনো নারী কখনো শালিগ্রাম শিলা স্পর্শ করা উচিত নয়, বিধবা বা সুহাগিনী হোক। যদি সে স্বর্গলোক বা আত্মকল্যাণের আকাঙ্ক্ষা রাখে, তবে তাকে শালিগ্রাম স্পর্শ করা উচিত নয়। যদি সে মোহের কারণে শালিগ্রাম স্পর্শ করে, তবে তার সারা করা পুণ্য ত্যাগ করে নরকে পতিত হয়। যদি কোনো মানুষ পাপী হয়, ব্রহ্মহত্যার পাপও যদি তার উপর থাকে, তবে সে যদি শালিগ্রাম শিলার স্নান করা জল পান করে, তবে সে পরম গতি লাভ করে। যে ব্যক্তি শালিগ্রাম শিলা পূজা করে, তাকে অহংকার এবং লোভ থেকে দূরে থাকতে হবে। পরায়া নারী এবং পরায়া ধন থেকে দূরে থাকতে হবে। সমস্ত তীর্থে স্নান করার মাধ্যমে এবং সমস্ত ধরনের যজ্ঞের মাধ্যমে যে অদ্ভুত পুণ্য লাভ হয়, তা শালিগ্রাম শিলার উপর এক ফোঁটা জল দিয়ে পাওয়া যায়। তুলসী গাছের মধ্যে শালিগ্রাম অবশ্যই রাখতে হবে। তুলসী গাছের টবের মধ্যে শালিগ্রাম রাখলে তুলসীর আরও শুভ প্রভাব পাওয়া যায়। শালিগ্রাম ভগবান বিষ্ণুর নিরাকার রূপ মনে করা হয়। যদি এটি তুলসী গাছের টবে রাখা হয়, তবে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। শালিগ্রামে অল্প মন্ত্রে সোনাও থাকে। এই পাথর উত্তরের গণ্ডকী নদীতে পাওয়া যায়। তাই যদি শালিগ্রাম তুলসী গাছের মধ্যে রাখা হয়, তবে লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। বাড়িতে কখনো ধনধান্যের অভাব হবে না। যে বাড়িতে শালিগ্রাম থাকে, সেই বাড়ি তীর্থের মতো শ্রেষ্ঠ হয়ে ওঠে। নিত্য শালিগ্রাম দর্শন এবং পূজা করলে সব ধরনের ভৌতিক সুখের প্রাপ্তি হয়। এটি স্বয়ংভূত হওয়ায় এর প্রাণ প্রতিষ্ঠা করার প্রয়োজন নেই। যদি এটিকে তুলসীর পাশে রেখে প্রতিদিন পূজা করা হয়, তবে ব্যক্তির ধন সংক্রান্ত কোনো সমস্যা থাকে না। মৃত্যু সময় শালিগ্রাম পদামৃত জল সমস্ত পাপ থেকে মুক্তি দেয়। সে মৃত্যু পরবর্তী বৈকুণ্ঠে চলে যায়। এই পদামৃত ঔষধির মতো যারা এটি গ্রহণ করে, তারা মোক্ষ লাভ করে। বাড়িতে শুধু একটি শালিগ্রামের পূজা করা উচিত। ভগবান বিষ্ণুর মূর্তির থেকেও অনেক বেশি শ্রেষ্ঠ শালিগ্রাম পূজা করা। শালিগ্রামকে চন্দন লাগিয়ে তার উপর একটি তুলসী পাতা রাখতে হবে। প্রতিদিন শালিগ্রামকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। এর ফলে সমস্ত জন্মের পাপ নষ্ট হয়। শালিগ্রাম ইতিবাচকতা এবং সাত্ত্বিকতার প্রতীক হয়। যদি শালিগ্রাম পাথর ভাঙা বা খোঁড়া হয়, তবে তা পুরুষকে আয়ু এবং লক্ষ্মী থেকে বঞ্চিত করে দেয়। মানুষ দরিদ্র হয়ে যায়। যে শালিগ্রাম মসৃণ এবং সুন্দর হয়, সেই শালিগ্রামের পূজা করতে হবে। সেটিই লক্ষ্মী প্রদান করে। যে পুরুষ দীর্ঘ আয়ু এবং ধন লাভের আশা করে, তাকে শালিগ্রামের পূজা করা উচিত। তার সব কামনা পূর্ণ হয়।
তাহলে বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু নারদজিকে শালিগ্রামের মহিমা শুনিয়েছেন। আপনাদের কেমন লাগল এই কাহিনী? কমেন্ট করে জানিয়ে দিন। যদি তথ্য ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু লিখুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।